জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমার ছেলে শুয়ে আছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। মাসি চলে এসছে, মাসির কাজ মোটামুটি শেষের দিকে, শুধু জামা কাপড়টা কাচছে, এটা হলেই হয়ে যাবে। আর আমাদের মিস্ত্রি কাকুরাও চলে এসছে, এসে ওইদিকে কাজ যা বাকি আছে আজকে কাজ শেষ করবে তো বলেছে, এখন দেখা যাক কী কাজ শেষ করে। মানে হয়েই এসছে টাইলস বসানোর কাজ, কিন্তু আমার ওইদিকে দরজার রঙটা বাকি আছে। এখন রঙটা যে রঙটা আছে সেই রঙটা হবে কি হবে না সেটারও ব্যাপার আছে, কারণ ম্যাচ হয় না, না আলাদা কালার হয়ে যায়। তো এখন সেটার ব্যাপার তো দেখতে হবে কীরকম হয় না হয়, ওটার ব্যাপারটা নিয়ে বলতে হবে। টুকটাক কাজ আছে, সেগুলো করবে, সেগুলো কবে করবে, আজকে শেষ করবে কি না বলতে পারছি না, এখন দেখা যাক কী হয়। তো রান্নাবান্না আমি জানি না এখন আমি কী করবো, এখনও পর্যন্ত কিছুই ডিসাইড করে উঠতে পারিনি। কালকেও আলু সেদ্ধ ভাত খেয়েছি, আজকেও আলু সেদ্ধ ভাত খাবো কি খাবো না, কারণ মাছ সব বারন্ত, মাংস আমার হাজব্যান্ড বলছে মাংস খাবে না। তো এখন দেখা যাক কী রান্না করা যায়, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। আর আজকে তো বালিশের ওয়ার চাদর চেঞ্জ করি না, আপনারা জানেন, মঙ্গল বুধবার নাগাদ করি। আর হ্যাপি সানডে দিন তো শুরু হলো। আজ গতকাল যা বাজে দিন গেছে, আজকে জানি না কেমন যাবে। তো আশা করি এখন আমার শরীরটা ভালো আছে আগের তুলনায়, আর ওরকম প্রবলেম কিছু হয়নি। তো ঠিক আছে, চলুন আপাতত এখন যাবো একটু। আর কাল গতকাল চা খাইনি, আমার হাজব্যান্ড অনেক বিস্কুট নিয়ে এসেছে, আমি পছন্দ করি তো চা দিয়ে বিস্কুট খেতে, অনেক ধরনের বিস্কুট এনেছে, তো একটা বিস্কুট দিয়ে চা খাবো। আমার হাজব্যান্ডও কালকে গতকাল খাবে বলেছিল, কিন্তু আমি যেহেতু খাইনি, ও খেয়ে জন্য খাইনি। তো আজকে করবো চা, আজকে দুজন মিলে জমিয়ে চা খাবো। তো ঠিক আছে চলুন, আমি আবার পরে আসছি। চা বসিয়ে দিয়েছি আমার আর হাজব্যান্ডের দুজনের, আর এখানে নতুন করে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। আর মাসির কাজ মোটামুটি হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছে। তো চলুন চাটা করি। এখানে মাসি তো চা পাতা দিয়ে দিয়েছি, চলুন চাটা ফুটে যাক। চা হয়ে গেছে, তো চলুন চাটা খাই। আর এখানে দুধটা হতে থাক, আমি পরে আসছি।
হাজব্যান্ড আর ছেলে গেছে বাজারে, ততক্ষণে ভাবলাম আমি ভাতটা বসিয়ে কোটাকুটিগুলো করে ফেলি, কারণ কি অনেক দেরি হয়ে যাবে, তবুও দেরি হয়ে গেছে। আর এটা সেই গাছের পেঁপে যেটা আমার হাজব্যান্ডকে দিয়েছিল, আমার হাজব্যান্ড একজন খদ্দের, তো তাই এর আজকে পেঁপেটা দিলাম। তো আলুগুলো কেটে নিলাম, পেঁয়াজগুলো কেটে গান চালিয়েছি, গান চলছে আর আমি কাজগুলো করছি একা একা, বললাম না ভালো লাগে না। আর নুন আর একটু হলুদ মাখিয়ে রাখলাম ওই আলুতে আর পেঁপেতে। এবার ভাত হয়ে গেছে, ভাত উপর করে দিয়েছি। আর মিস্ত্রি কাকুরা তো কাজ করছে ওইদিকে, গেট বন্ধ করেই করছে, কারণ ধুলো যেহেতু হয়ে যাবে তাই। তো এখানে কোটাকুটি কমপ্লিট। তো চলুন আমি এবার রান্নায় হাত দেবো। ওর পাপার সাথে বললাম না বাজারে গেছে, তো এইখানেই গেছে, এখানে চিকেন কিনছে, তো তাই ও গিয়ে তুলেছে, কিছুটা তুলেছে, যশ পুরোটা তোলা সম্ভব না। তারপরে সবজি বাজারেও গেছিলো, এই যে এখানে কত সবজি বাজার। তো অনেকদিন আমার ছেলেই মনে হয় এই প্রথমবার পাপার সাথে বাজারে গেল, এর আগে কখনো যায়নি, টুকটাক জিনিস আনতে গেছে, আর মাছের বাজারটাও তুলেছে। তো চলুন আমি আবার পরে আসছি।
ছেলে আর আমার হাজব্যান্ড গিয়ে নিয়ে এসছে এই যে মাংস, আজকে করব। মাছ নিয়ে এসছে আর ফিলে নিয়ে এসছে, অনেকদিন ধরে ফিলে খেতে চাইছিলাম তো পাচ্ছিল না ভালো, তো আজকে পেয়েছে। তো বাটার ফ্রাই করবো একদিন, আজকে খাওয়ার কথা ভাবছি না, দেখি এখন আমার হাজব্যান্ড আসুক, এটা সামনে রাখি, যদি বলে তাহলে না হয় রাত্রিবেলা করবো, সবাই মিলে খাবো, আর না হয় এটা অন্যদিন খাওয়া হবে, দেখা যাক এখন কি বলে। তো চলুন, এই মাছ টাছগুলো সব ধোয়া হয়ে গেছে আমার, মাংসটা এবার চাপাবো, ভাত হয়ে গেছে আমার, আর বারোটা বেজে গেছে, তো এবার রান্নাটা বসিয়ে দিই, চলুন পরে আসছি। চলে এসছে বললাম, সব মাছটা যেগুলোকে ধুয়ে রেখেছি, ছেলে এখন এটাতে পাম দিয়ে নিয়ে আসলো ওর ফুটবলটাতে, ফুটবলটা অনেক দিন ধরেই পাম ছাড়া ছিল, তো দিয়ে এসছে, আজকে একা একা গিয়েই করেছে, শেখাচ্ছি কারণ কি বড় হচ্ছে তো ওকে শিখতে তো হবে, তাই এসে ওইগুলোকে পরিষ্কার করছে। ও নোংরা কাজ হচ্ছে ঘরে, তাই নোংরা হয়েছে, সেগুলোকে পরিষ্কার করছে, করেও কোনো লাভ হবে না, কারণ কি আবার নোংরা উঠছে, আবার নোংরা হবেই, তো যাই হোক করছে, আর বারণ করিনি কিছু। তো আমি শুধু বললাম বেশি জল ঘেটো না, ঠান্ডা লেগেছিলো একটু কমেছে, নাহলে আবার ঠান্ডা লেগে যাবে। তো চলুন পরে আসছি। করতে চলে গেছি, তেলে তেল বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে ছোটো এলাচ, ছোটো এলাচ না ছিল না, দারচিনি, গোটা জিরে, তেজপাতা দিয়ে আলু আর পেঁপেটা দিয়ে দিলাম, ভালো করে লাল লাল করে ভেজেছি। তারপরে যেমন পেঁয়াজ দিই, পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিয়ে টমেটো দিয়েছি, ভেজে নুন দিয়েছি, দিয়ে তারপরে আদা রসুনের পেস্ট দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে একটুখানি কষানোর পরে মাংসগুলো দিয়েও কষিয়েছি ভালো করে। তারপর দিয়েছি মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো গুঁড়ো, নুন, মিষ্টি সব রকম দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে, আগে জল দিইনি, তেলের মধ্যে আগে কষিয়ে নিয়েছি, তারপরে জল দিয়ে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে যেমন প্রত্যেকবার কষাই সেরকমই কষিয়েছি। তো রেখে দিয়ে আলাদা আলাদা করে মাংস তুলে রাখবো, কারণ কি এত মাংস তো একদিনে খাওয়া সম্ভব না, তো কালকেও হয়ে যাবে। তো এদিকে দেখতেই পাচ্ছেন তেলের মধ্যে কষাচ্ছি, এখনও জল দিইনি, এবার জল দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে করেছি। বেশ খেতে স্বাদ মানে ভালো হয়েছে, বেশ খুব খুব একটা মানে রিচ করিনি, পাতলা করেই করেছি। একটু আওয়াজ হচ্ছে কারণ কি ঘরে কাজ হচ্ছে, তো তাই একটু ইগনোর করতে চলে আসলাম। এটা তিনজনের, এটা আমার হাজব্যান্ডের, এটা আমার, এটা আমার ছেলের, আর লেবু কেটেছি তিনজনের জন্য। তো চলুন, আর এখানে সব রাখা আছে, ছেলের কালকের জন্য তুলে রেখেছি, খেয়ে যাবে। আর এটা কাল আজকে রাত্রিরের খাবে না বলছে, তো আজকে রাত্রে দেখে দেখা যাক কী খাওয়া হয়। আর এখানে রয়েছে দুদিনের জন্য, মানে কালকের রাত্রিরের, আর কালকে সকালে যদি খায় খাবে, নাহলে পরশু দিন খাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলুন এগুলো সব গুছিয়ে নিয়েছি। এইদিকে আমার গ্যাস পরিষ্কার হয়ে গেছে, ছেলের তো স্নান হয়ে গেছে, আমার হয়নি এখনও, দুটো বাজতে ছিল, ছেলে বলছে এখন খাইয়ে দিতে হবে। তো চলুন খাইয়ে দিই, খাইয়ে দিয়ে তারপর না হয় আমি স্নান করে এসে আমি আর আমার হাজব্যান্ড খাবো।
ছেলেকে খাইয়ে দিয়েছি, খাওয়া হয়ে গেছে ওর, কিন্তু এখনও মুখ ধোয়নি, খেলা দেখছে বসে। আমার হাজব্যান্ডের স্নান হয়ে গেছে, পুজো করতে বসে গেছে, আওয়াজ পাচ্ছেন, আমি ভয়েস ওভার দিচ্ছি, ও এখনও পুজো করছে যদিও। তো ঠিক আছে চলুন আমি যাবো স্নান করতে, আমার একটু দেরি হয়ে গেল আজকে, যেহেতু রান্নাবান্না করতে একটু দেরি হয়ে গেছে তাই তো তাই জন্য এদিকে যাবো করে। তো জামা কাপড়টা পাট করে নিই, তারপরে যাচ্ছি। আর এদিকে ছেলেকে বললাম যা মুখ টুক ধুয়ে টিভিটা বন্ধ কর, টিভি তো আজকে সকাল থেকে চালাতে পারেনি, তাই এখন চলবে তিনটে চারটে অবধি। তো তাই এই যে দেখছে, আর আমার হাজব্যান্ড পুজো করবে বলে নিচু হয়ে গেল।
এদিকে কাজ আমাদের মোটামুটি কমপ্লিট, টাইলস লাগানো কমপ্লিট হয়ে গেছে, এখন টুকটাক কাজ আছে সেগুলোই চলছে। শেষের দিকে আজকে এই কাজটা শেষ হয়ে গেছে, ওনারা চলেও গেছে। আবার কিছু কাজ বাকি আছে, সেটা ওনার চোখ অপারেশন হওয়ার পরে তারপরে
করবেন উনি, ওনার কথা বলে গেলেন ওই সব কথাই। তো এখানে দেখছে সব ঠিকঠাক আছে কিনা আমার হাজব্যান্ড। তো ঠিক আছে চলুন, এদিকে হয়ে গেছে কাজ, একটা নিশ্চিন্ত, শুধু পরিষ্কার করার।
ছেলে সন্ধে দিতে বসে গেছে, দেখতেই পাচ্ছেন। এদিকে ঠাকুরটা আমার হাজব্যান্ড আজকে একটু রং করেছে, শিব ঠাকুরটা প্রত্যেকবারই শিবরাত্রির আগে করে, তো তবুও আরেকটা ঠাকুর আছে আমাদের, তো সেটা রং করতে ভুলে গেছে, তো ওটা মনে হয় পরে করবে। তো ও তো কাজে বেরিয়ে গেছে, আর মাসি কাজ করে চলে গেছে, আর আজকে তো রুটি হবে না, তো তার জন্য করার কোনো ব্যাপার নেই। আর ছেলে বাইরে গেছে, ওইদিকে করছে, আর টিভিটা চালাতে চাইছে, কিন্তু আমি টিভি চালাতে দিইনি, কারণ কি অনেকক্ষণ আজকে টিভি চলেছে খেলা দেখাবে বলে, তো তার জন্য একটু মুড অফ আমার ছেলের, তো বুঝতেই তো পারছেন। এবার তারপরে আমার ছেলের আন্টি মনে হয় কালকে থেকে আসবে না এখন দুদিন, দেখা যাক, আমাকে বলেছে ফোন করবে, এখনও ফোন করেনি, তো ফোন করলে অবশ্যই আমার সাথে জানাবো। তো আমার ছেলে দেখুন টিভি চালাবে বলে এ করছে। তো চলুন ও সন্ধে দিয়ে নিক, তারপরে আমি একটু বসবো। আজকে আর সামনে আসতে পারিনি, এদিকে কাজ করছিলাম বলে অনেক দেরি হয়ে গেছিলো, তার জন্য এই পরে সামনে আসবো। চলুন।
ইভিনিং পৌনে আটটা বাজে, তো অনেকক্ষণ পর সামনে আসলাম। তো বললাম না দুপুরবেলা আমি আজকে সময় পাইনি, কারণ কাজ শেষের দিকে ছিল, তখন একটু দেখাশোনা চলছিল, খেয়েই তো উঠলাম সাড়ে তিনটের সময়। তো তারপরে তো ওইদিকে করতে করতে সাড়ে চারটে পাঁচটা বেজে গেছিলো, তারপরে আর সামনে আসাই হয়নি। তো ভিডিওটা জানি না কতটা কি করতে পারবো সারাদিনে, আজকে ভিডিও বেশি কিছু করতেই পারিনি, কারণ কি কাজের মধ্যেই ছিলাম, যেহেতু শেষ কাজটা করা হচ্ছে আর তার মধ্যে দেখাতে হবে ঠিকঠাক মতো, হ্যাঁ, তো তোর জন্য ওর আমি ঠিক মতো ভিডিও করতে পারিনি। তো যাই হোক, যতটুকু করেছি অবশ্যই ভালোই লাগবে আপনাদের। যাই হোক, সন্ধ্যে দেওয়া তো হয়ে গেছে, ছেলে জামা কাপড় ভেজাইনি, জামা কাপড়টা ভেজাবো একটু পরে ভেজাবো। আর আমার হাজব্যান্ডকে তো বললাম, তো বেরিয়ে গেছে অনেকক্ষণ। তো এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে, আমাদের কালকে ছেলের স্কুল আছে, তারপরে আমার পড়ানো আছে, তারপরে ছেলের স্কুলে কালকে কী টিফিন নিয়ে যাবে সেটা এখন ভাবছি। আমি বললাম যে চাউমিন কিছুটা রয়েছে, কারণ আমি যেহেতু পেটটা আমার গন্ডগোল হয়েছিল বলে আমি তো আর খাইনি, আমার হাজব্যান্ড তো বাসি খায় না জানেন, তো একটুখানি রয়েছে, তো ওর টিফিনের মতো হয়ে যাবে। আমি বললাম তাহলে টিফিনে ওটা নিয়ে কালকে চলে যাস, ওই কেক খাওয়ার থেকে চাউমিন খাওয়াটা অনেক ভালো, পেটটা একটু ভর্তি থাকবে। সকালবেলা যেহেতু ভাত তো বেশি পরিমাণে খেতে পারে না জানেন, ও খেয়ে যেতে পারে না, অল্প করে জোর জবরদস্তি করে খাওয়াই। ভালো কিছু হলেও তাও কালকে খেয়ে যেতে পারবে, কারণ কি কালকে মাংস যেহেতু রেখে দিয়েছি, ও পছন্দের খাবার, তাই মাংস খেয়ে চলে যেতে পারবে ভাত দিয়ে। আর একটু চাউমিন দিয়ে দেবো, দুপুরবেলা খাবে, তারপরে এসে দুপুরবেলা ভাত মানে বিকেলবেলা ভাত অল্প করে খাবে, না খেলেও খেলেও না খেলেও অল্প খেলেও কোনো অসুবিধা নেই, রাত্রিরে দুটো রুটি খেলে হয়ে যাবে। তো ঠিক আছে চলুন জামা কাপড়টা ভেজাবো, একটু পরে ভেজাবো, আমি আবার পরে আসছি।
জল ভরতে চলে আসলাম, কারণ কি অনেকক্ষণ ধরেই জল ভরবো ভরবো করছি, ভরাই হয়নি। জানি না কেন কালকে থেকে শরীরটা খারাপ হওয়ার পর থেকে শরীরটা না মানে ম্যাচ ম্যাচ করছে, এমনি কোনো প্রবলেম নয়, কিন্তু মন শরীরটা ভালো লাগছে না, ম্যাচ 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 করছে, তো তার জন্যই মানে লেট হয়ে যাচ্ছিলো। তো যাই হোক জামা কাপড়টা ভেজাতে চলেই আসলাম। তারপরে জলটা ওইদিকে ভরছে, খাবার জলটা, তো বোতলগুলোও কিছু খালি ছিল সেগুলোও ভরে নিলাম। আমার হাজব্যান্ড তো এখনও আসেনি, তো আজকে যেহেতু রুটি করানো হয়নি তাহলে গ্যাস পরিষ্কারের ওই মানে এটা ঝামেলাটা নেই। তো আর এইদিকে জল বোতলগুলো বললাম না ভরবো, তাই এগুলো ভরে রেখে দিলাম। তো চলুন দেখা যাক কী খাবার নিয়ে আসে, পরে আসতে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন আজকের খাবার। এদিকে নিয়ে আসো বাবা একটু, নান আর তরকারি।
সবুজ হয়ে
ওই খবরের কাগজের জন্য। তো এখন নটা পনেরো বাজে, টিভি দেখতে দেখতে খাচ্ছে। ছেলের খিদে পেয়ে গেছিলো সন্ধেবেলা, যেহেতু কিছু খায়নি তার জন্য ওকে দিয়ে দিলাম। আমার হাজব্যান্ড বাথরুমে গেছে ফ্রেশ হতে। আর আমার শরীরটা হঠাৎ করে কেমন খারাপ লাগছে বুঝতে পারছি না, শরীরটা ভীষণ আনছান করছে, ভালো লাগছে না। তো আমি এখন খাবো না, যদি খিদে পায় রাত্রিরে খাবো, আমার খিদেও পাচ্ছে না, যদি খিদে পায় খাবো, নাহলে থাক কালকে হবে। চলুন পরে আসছি। রাত্রিরে খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আমি তো অনেক পরে খেয়েছি, দশটা পনেরো কুড়ি নাগাদ খেতে বসেছি। আমার বললাম না শরীরটা খারাপ খারাপ লাগছিলো, তো আমি একটু শুয়ে পড়েছিলাম। সত্যি আমার শরীরটা এতটা খারাপ লাগছিলো, তো তারপরে আমি শুয়ে পড়ে একটু মানে শরীরটা ভালো লাগলো, তারপরে আমি খেয়েছি। নান দুটোই রেখেছিলাম আমার জন্য, এনে আনতে বলেছিলাম, তো দুটোই ছিল, দুটো নান খেয়েছি। তো ভালোই খেয়েছি, খুব ভালো লেগেছে খেতে। তো জানি না কেন হঠাৎ করে শরীরটা এরকম খারাপ হলো, এরকম কালকে থেকে শরীরটা তো খারাপ শুনতেই পারছেন। আমার আমার লুজ মোশন হয়েছিল গতকাল, তো এখন সেটা ঠিক আছে, কিন্তু শরীরটা জানি একটা কেমন খারাপ সকাল থেকেই ছিল, কিন্তু আজকে বিকেলের পর থেকে বেশি খারাপ হচ্ছিলো। যাক গিয়ে ঠিক আছে, চলুন। কালকে আমার ছেলের আন্টি আসবে না, বললাম না ওর আন্টির মায়ের অপারেশন হয়েছে, তো আজকে সেটা হয়েছে, তো তাই কালকে আসবে না। তো ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।